মেজবানি মাংস
মেজবানি মাংস এটা কেজি কত?
কেজি 1200 টাকা, হাফ কেজি 600 টাকা। এটাই ঐতিহ্য চট্টগ্রামের
ঐতিহ্য মানে
মেজবানি চনার ডাল, এটাই ঐতিহ্য।
দৈনিক কত কেজি বিক্রি হয় এটা?
15, 20, 30, 40, 50 চনার ডাল, তারপরে বাংলা গরু দিয়ে পাকানো।
কি আপনার চট্টগ্রামের জন্য ঐতিহ্য? এটা কেজি কত?
এটা কেজি 360 টাকা।
মানে তারা বলছে যে 30 পিসের মতো পাবো, কিন্তু অলরেডি আমাদের ফ্রেন্ড অনেকে ট্রাই করছে, তো জানি না কিরকম হয়। ক্লোজলি দেখাও, এটা ক্লোজলি যদি দেখাও, মানে মাংসটা যদি কথা বলি ঠিক আছে, মানে খুলে যাচ্ছে আর কি, এক কথায় যে লাল অথেন্টিক জিনিসটা পাচ্ছি। চনা ডালের কথা বলতে গেলে মোটামুটি নরম আছে, তো সেক্ষেত্রে যাই হোক খাবারের কথা বললে আমি।
আসসালামু আলাইকুম, সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা চলে আসছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী হোটেল জামান অ্যান্ড বিরিয়ানি হাউসে। এই হোটেল জামানে কিন্তু চট্টগ্রামে বেশ কয়েকটি শাখা রয়েছে, অর্থাৎ চট্টগ্রাম শহরে আপনারা মোটামুটি অনেকগুলো এই জামান হোটেল পেয়ে যাবেন। তো আজকে আমরা চলে আসছি চট্টগ্রামের মুরাদপুরে তাদের সেই একটি রেস্তোরাঁতে। তো এখানে আশা করি তাদের মোটামুটি যে ঐতিহ্যবাহী খাবারগুলো, দেশীয় খাবারগুলো এখানে নাকি আছে। তো এটাই মূলত আমরা খাবার জন্য আজকে এখানে আসছি। তো স্পেশালি যেহেতু এখন রমজান মাস, তো রমজান উপলক্ষে তাদের বিশেষ করে স্পেশাল মেজবানি মাংস যেটা আছে সেটা কিন্তু এখানে হয়। তো আজকে মূলত আমরা এই মেজবানি মাংসটা কিন্তু এখানে চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ খাবার অভিজ্ঞতা আমাদের ভালো হবে। তো আমরা এই রমজান মাস উপলক্ষে তাদের মোটামুটি অনেকগুলো আইটেম এখানে ছিল। তো আমরা এখানে মোটামুটি চেষ্টা করলাম তাদের মেন আইটেম, দেশীয় আইটেম যেটা আছে সেটা আমরা দেখার জন্য। তো সেক্ষেত্রে এখানে আপনারা বিভিন্ন প্যাকেজ পেয়ে যাবেন মেজবানে। তো আপনারা চাইলে ফুল প্যাকেজও নিতে পারবেন এবং কেজি দরে এখানে নিতে পারবেন। যেমন এখানে নলি পাবেন 160 টাকায়, 1200 টাকায় পেয়ে যাবেন মেজবান, এবং তাছাড়া 360 টাকা করে চনার ডালও পাবেন। তাছাড়া অন্যান্য খাবারও কিন্তু রয়েছে। তো যেহেতু আমরা এখানে মূলত মেজবান খাওয়ার জন্য আসছি, তো আমরা মেজবানটা অর্ডার করব। তো এখানে নাকি প্রতিটা ইফতার আইটেমে আর কি মেজবান পাওয়া যায়। তো আমরা যেহেতু সন্ধ্যার পরে আসছি, অর্থাৎ এখন রাত প্রায় 8টা 9টার মতো, তো আমরা এখন মেজবানটা আমরা এখানে অর্ডার করে দিলাম। তো আমরা যেহেতু তিনজন মানুষ, তো আমরা কেজি ধরে আর কি মেজবানটা আজকে অর্ডার করব।
এটা মেজবানি চনার ডাল চট্টগ্রাম বেশি ঐতিহ্য।
এটার ভিতরে কি দিয়ে তৈরি হয়েছে এটা?
এটা গরু হাড্ডি, চনার ডাল, তারপরে বাংলা গরু দিয়ে পাকানো।
কি আপনার চট্টগ্রামের জন্য ঐতিহ্য? এটা কেজি কত?
এটা কেজি 360 টাকা।
360 টাকা। আর এটা কি
এটা মেজবানি মাংস
মেজবানি মাংস, এটা কেজি কত?
কেজি 1200 টাকা, হাফ কেজি 600 টাকা। এটাই ঐতিহ্য চট্টগ্রামের
ঐতিহ্য মানে
মেজবানি চনার ডাল, এটাই ঐতিহ্য।
দৈনিক কত কেজি বিক্রি হয় এটা?
15, 20, 30, 40, 50।
50 কেজি পর্যন্ত বিক্রি হয়। আর এটা কি
এটা হলো আপনার বিফ হালিম।
হালিম না?
বিফ হালিম এটা কেজি 800 টাকা।
হালিম কেজি 800 টাকা।
জি,
আর এটা
এটা হলো যে মাটন হালিম মাটন হালিম কেজি, মাটন হালিমও কেজি ৮০০ টাকা।
কত এগুলো? আচ্ছা, এই হালিমের ভিতরে আপনার পিস থাকে কয়টা পিস থাকে?
১৪ থেকে ১৫ পিস পাবেন। আধা কেজিতে ৭ পিস।
চিকেন হালিম,
হ্যাঁ, এটা চিকেন হালিম।
চিকেন দিয়ে হালিম তৈরি হয় না?
জি জি, এটা চিকেন হালিম।
এটা কয় কেজি, মানে কত টাকা কেজি এটা?
এটা কেজি ৭৬০ টাকা।
760 টাকা। এটা কি বিরিয়ানি?
এটা জি, এটা বিফ আটলি।
আচ্ছা, আমি বিরিয়ানি খাবো না, আমাদের বিরিয়ানি।
বিফ আটলি, এটা আটলি, বিফ আটলি চট্টগ্রামে এটা বেশি চলে, ঐতিহ্য। এটা ২৫০ টাকা, ২৫০ টাকা।
এটা প্রাইস কত? 250 টাকা। আচ্ছা ঠিক আছে ভাইয়া। আচ্ছা আপনার আমরা আপনি খাবো মেজবানি খাওয়ার জন্য আসছি, মেজবানি খাবো।
ভালো আছেন?
আমাদের মেজবানি দিবেন হাফ কেজি, আর আমাদের এই যে মেজবানির চনার ডাল দিবেন হাফ কেজি।
জি জি। চল ডাল
এটা হাফ কেজি কত?
হাফ কেজি হলে ১৮০ টাকা।
700 টাকা। আর এটা হাফ কেজি দিবেন আমাদের।
তো এই মুহূর্তে আমাদের খাবার চলে আসছে। তো আমরা আধা কেজি আর কি গরু মাংস অর্থাৎ মেজবানি মাংস অর্ডার করেছিলাম এবং সাথে চনার ডাল ছিল হাফ কেজি। তো আমরা যেহেতু তিনজন মানুষ, আমি মনে করি যে আপনারা তিনজন আসলে এইটুকু খাবার যথেষ্ট এবং আমি মনে করি প্যাকেজ থেকে এই খাবারটা আপনাদের জন্য বেটার।
আমরা এই মুহূর্তে মাংসটা ট্রাই করবো আর কি। সর্বপ্রথম মাংস নিয়েছি, ভাত অলরেডি নিয়ে নিচ্ছি, ভাত কিন্তু আনলিমিটেড, এটা আমি 2 পিস নিয়ে নিব। মানে তারা বলছে যে 30 পিসের মতো পাবো, কিন্তু অলরেডি আমাদের ফ্রেন্ড অনেকে ট্রাই করছে, তো জানি না কীরকম হয়। আর এক্ষেত্রে আমি একটু চনার ডালটা ট্রাই করবো। একটা রক নিব আমি, জাস্ট এটা রক কিনা জানি না, তো সেক্ষেত্রে যদি একটা আমি জাস্ট একটু ক্লোজলি দেখাও, এটা ক্লোজলি যদি দেখাও, মানে মাংসটা যদি কথা বলি ঠিক আছে, মানে খুলে যাচ্ছে আর কি, এক কথায় লাল অথেন্টিক জিনিসটা পাচ্ছি। আর এক্ষেত্রে আমরা তেলটা ঠিকঠাক মতো মনে হয়েছে। এখন যদি খাওয়ার একটা কথা যদি আমি বলতে থাকি যে কেমন হইতে পারে, মানে ঘ্রাণটা আমার কাছে ভালো লাগতেছে, আশা করি খাবারটা মুখে দেওয়ার পর লাগবে। আমি দুইটা মিক্স করে করবো, যেহেতু আর কি জিনিসটা আমাদের কেমন লাগে একটু দেখি। এটা মাংসটা একটু শক্ত, মানে আর একটু সেদ্ধ হতে পারতো, কিন্তু এটা গ্রাম যে টাটকা মাংস দিয়ে করা হয়েছে এটা বলবো ঠিক আছে। চনা ডালের কথা বলতে গেলে মোটামুটি নরম আছে, তো সেক্ষেত্রে যাই হোক খাবারের কথা বললে আমি মোটামুটি ভালো অন এভারেজ। আহামরি তো অনেক কিছু তা বলবো না, এই জামান হোটেলে আসলে আপনারা এটা ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আর এটার দামটা বলে দিই, দাম কিন্তু প্যাকেজও নিতে পারবেন, প্যাকেজে কিন্তু 350 টাকা প্যাকেজে আপনারা সব কিছু পাবেন।
তো আপনাদেরকে অবশ্যই একটা কথা বলবো, যদি আপনার রমজান মাসে আসেন তো সেক্ষেত্রে সন্ধ্যার পরপরই আর কি এসে খাওয়ার চেষ্টা করবেন, তাহলে টাটকা পাবেন। আর যদি অন্য সময় আসেন অর্থাৎ রোজা ব্যতীত, তাহলে যতটা পারবেন দুপুরের আগে আসার জন্য, তাহলে আপনার টাটকা মাংস খেতে পারবেন।
তো আপনারা মূলত বুঝতে পারছেন যে খাবারের অভিজ্ঞতা কেমন ছিল। আসলে অন অ্যাভারেজ এক কথায় অতটা খারাপ না, আমি 10-এর মধ্যে থেকে আর কি 7 দিব আর কি। যেহেতু রাত হয়ে গেছে সেক্ষেত্রে একটু ঠান্ডা তো চলে আর কি, এটাই।
তো যাই হোক, এই ছিল আমাদের আজকের মেজবান নিয়ে একটি শর্ট ভিডিও। তো ইনশাল্লাহ বিস্তারিত ভিডিও আবারও আসতেছে, তো সবাই সাথে থাকবেন। তো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।